Manarul Huda মাদরাসা কল্পলক চট্টগ্রাম কর্তৃক আয়োজিত সিরাত প্রতিযোগিতার পুরস্কার বিতরণী ও আলোচনা সভার মোহতারাম সভাপতি, উপস্থিত বিজ্ঞ প্রথিতযশা ওলামায়ে কেরাম, মেহমান কেরামি, ছাত্র বন্ধুগণ, হাফাজাত কিতাবিল্লাহ, সবাইকে শুরুতে স্বাগত জানাই, আন্তরিক মোবারকবাদ জানাই। বিভিন্ন আইটেমের বিভিন্ন পর্বের প্রতিযোগিতায় যারা উইনার হয়েছে তাদেরকে কংগ্রাচুলেশন, তাদেরকে অভিনন্দন জানাই। এবং যারা প্রতিযোগিতায় পার্টিসিপেট করেছে কিন্তু এবার সেরা তিনে আসতে সক্ষম হননি, তাদের জন্য গুড লাক, ভবিষ্যতের জন্য দোয়া রইল। আমার আগে যে সমস্ত বিজ্ঞ আলেম দ্বীনরা বক্তব্য রেখেছেন, ওনারা একাডেমিক মানুষ, ছাত্র পড়াতে পড়াতে ওনাদের ভিতর কথা প্রস্তুতি নিতে হয় না, এমনি বের হয়ে যায়। আর আমি যেহেতু মাঠে ময়দানে ওয়াজ নসিহত করে চলি, আমার কথাগুলো একটু বাস্তব এবং সমাজের সাথে সমাজের চিত্রগুলো ফুটে ওঠে। আজকে সকালে আমার মেয়েকে কিন্ডারগার্টেন থেকে আনতে গিয়েছি, হঠাৎ করে মেসেজ আসছে পকেটে থাকা অবস্থায় যে রিপোর্ট কার্ড দেওয়া হবে। তো স্বভাবতভাবে আমি যাই না, তার মাই যায়। এখন রিপোর্ট কার্ড রিসিভ করতে হলে প্রিন্সিপালের কাছ থেকে নিতে হবে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। রিপোর্ট কার্ড নিয়ে নিচে নামছি, তাকে জিজ্ঞেস করলাম ক্লাস কেমন হয়েছে, কেমন লাগতেছে, কোনো কথা নেই। 100 কদম যাওয়ার পর বলছে সামনে পূজার 8 দিন বন্ধের সময় আমি খেলাধুলাও করব না, আপনার সাথে কথাও বলবো না, শুধু পড়বো আর পড়বো। কারণ কি বলেছেন, ফার্স্ট টার্ম পরীক্ষায় আমি সেকেন্ড হয়েছি, এখন থার্ড হয়েছি, আমার এটা মানতে কষ্ট হচ্ছে। তার মানে দ্বিতীয় থেকে তৃতীয় হয়েছে, ছোট্ট মেয়ে মানতে কষ্ট হচ্ছে। সে এখন থেকে বলছে 26 তারিখ থেকে 10 দিনের বন্ধ হবে সারাদিন। আবার তোমাদের বন্ধ দিবে না, তোমরা মনে করি না যে পূজার জন্য মাদ্রাসা বন্ধ দিবে। সারা দেশের যত সরকারি বেসরকারি স্কুল কলেজ ইউনিভার্সিটি সব বন্ধ হয়ে যাবে আগামী বৃহস্পতিবার থেকে। আমি এই কথা, এই ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার কারণে আবার কেউ কেউ প্রিন্সিপাল মহোদয়কে আবদার করিও না, সারা দেশে বন্ধ হলে আমার ছোট ভাই ছোট বোন বাসায় আসছে, আমিও কয়েকদিন বন্ধ কাটাই, এমন ছল চাতুরিপূর্ণ কোনো আবদার, কোনো অ্যাপ্লিকেশন, কোনো রিকোয়েস্ট, কোনো দরখাস্ত মানারুল হুদা প্রিন্সিপালের ডেস্কে দেখতে যায় না। আমার তো দুইটি পরিচয় দেওয়া হয়েছে, আন্দরকিল্লা মসজিদ এবং মডেল মসজিদ। আরেকটি পরিচয় হলো এই মাদ্রাসার আমি উপদেষ্টাও, এটা জানো নাকি? এই মাদ্রাসার উপদেষ্টাও।
এটাও একটু দেওয়া দরকার, যেন প্রিন্সিপাল সাহেব আসাতিজা কেরাম না থাকলে আমাদেরকে যেন এক গ্লাস পানি দিতে তারা কি করে যে উনি তো আমাদের কেউ না, ওনাকে কেন পানি দিব। আমি তাত্ত্বিক কোনো কথা বলবো না। প্রথমে যারা উইনার হয়েছে তাদেরকে কংগ্রাচুলেশন জানাই। আমরা যে সমস্ত মহামনীষীদের আলোচনা করি, সবচেয়ে বড় মহামনীষী আমাদের প্রিয় নবী, প্রাণের স্পন্দন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এখানে ম্যাক্সিমাম হাফেজ, তোমরা একটি বিষয় জানবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী অবতীর্ণ হওয়ার সাথে সাথে তিনি নিজে নিজে মনে মনে সেটা তেলাওয়াত করতেন এবং জিহ্বা নড়াচড়া করতেন, যাতে করে আল্লাহর ওহির বার্তার কোনো একটি ক্ষুদ্র অংশ যেন তার মেমোরি থেকে লেস হয়ে না যায়। এটা জানো তো? এখন ওহির প্রেরক হলো আল্লাহ, মাধ্যম হলো জিবরাইল, ওহি আসতেছে নবীর উপর। তো আল্লাহ যেহেতু ইন্নাহু লাকুরআনুন কারীম ফি লাউহিম মাহফুজ, এটা লাউহ মাহফুজে সংরক্ষিত আছে, আল্লাহরই দায়িত্ব হলো সেটাকে সংরক্ষণ করা। নবীজির এই যে অতিরিক্ত তড়প, অতিরিক্ত তলব, অতিরিক্ত স্পৃহার কারণে তিনি সেটাকে মুখস্থ করার চেষ্টা করতেন। আল্লাহ বলেন, আমার হাবিবকে আমি এত কষ্টে রাখতে চাই না। কোরআন নাজিল করে বলেছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। আমাদের উপর উচিত হবে, আমার উপর উচিত হবে সেটা কি করা, একত্রিত করে দেওয়া এবং পড়িয়ে দেওয়া। এই পড়িয়ে দেওয়ার কাজটা প্রথমবার ওহী এবং রমজান আসলে জিবরাইল সেটা পড়িয়ে দিতেন। এই শব্দটি বলতে গিয়ে একটি কথা না বললেও হয় না। আমাদের একজন তালেব আলম এখানে বক্তব্য দেওয়ার সময় একটা কোরআনের হরফে জরের মজরুরকে জবর পড়েছিল, মনে আছে নাকি যারা শিখেছে? তা আমাদের আসাতিজা কেরাম সঙ্গে সঙ্গে বলছেন যে আলার পরে জবর হয় না, আলার পরে জের হয়। তো আমাদের এই মজলিসের মধ্যে কোরআনের একটি আয়াতের ছোট্ট জের জবরের পার্থক্যের কারণে লোকমা দেওয়ার মতো মানুষ এবং বন্ধু বান্ধব উপস্থিত। আমি যেটা বলতে চাই, নবীর সিরাতের অনুকরণ এর বিভিন্ন দিক রয়েছে। তালেব আলেমদের জন্য উচিত হবে আল্লাহর নবীর এই তড়প, তলব, স্পৃহা, আকাঙ্ক্ষা, মনের ভিতর একটা স্পৃহা তৈরি করা। এই স্পৃহা তোমাকে অনেক দূর নিয়ে যাবে। আমি আমার কথা বলি, পটিয়া মাদ্রাসায় নাজার 1 বছর, হেফজ দাওর সহ 3 বছর, হাসতম থেকে দাওরা পর্যন্ত প্রায় 12 বছর পড়াশোনা করেছি। মাইকে কখনো তেলাওয়াত করিনি, ওই তারাবির নামাজ পড়াতাম।
কিন্তু মৌলানা মাহবুবুর রহমান, ওনারা চিনে, উখিয়া বাড়ি, মৌলানা হাবিবুল গফফার আজহারি, ওনাদেরকে বিদেশি গেস্ট আনলে এই দুইজনেই তেলাওয়াত করতো, একজন শেখ সুরাইমের সুরে, আর একজন হাবিবুল গফফার সাহেব, তাও হাদর লাহনা আরবি। কিন্তু মনের মধ্যে একটা স্পৃহা থাকতো, আমি ওনাদের মতো পড়তে পারি না কেন। মিশর যাওয়ার পর কিছু প্র্যাকটিস করেছি। একদিন আমি মাগরিবের নামাজ পড়াচ্ছি, আমার কাছে মনে হচ্ছে ওই দেশে মাগরিবের নামাজও 2-2.5 পৃষ্ঠা পড়ে, সূরাতুস সফ পুরোটাই এক পৃষ্ঠা, প্রথম পৃষ্ঠায় পড়ছি। পিছনে যে হাবিবুল গফফার উপস্থিত হবে সেটা আমি জানতামই না। উনি আমার তেলাওয়াত শুনে নামাজের পরে বলতেছে, আমি তো মিশর চলে যাব, আমার মসজিদের ইমামতিটা আপনাকে দিয়ে দিব। কেন? আপনার তেলাওয়াত আমার খুব ভালো লেগেছে। তাহলে যাকে দেখে আমি ইন্সপায়ার হয়েছি, উৎসাহিত হয়েছি, যার মতো হওয়ার জন্য মনের মধ্যে স্বপ্ন দেখেছি, তিনি আমার তেলাওয়াত শুনে বলেছেন আমার চাকরিটা আপনাকে দিয়ে দেব। তো তোমাদের ভিতরে এরকম একটা স্পৃহা তৈরি হতে হবে। শয়তানও ডিস্টার্ব করবে, মোবাইলও ডিস্টার্ব করবে, কালচারও ডিস্টার্ব করবে, পরিবেশ পরিস্থিতি, বন্ধু বান্ধব ডিস্টার্ব করবে। যার ভিতরে এই তলব থাকবে সে কখনো পৃথিবীতে ফেইলার হবে না, সে সাকসেসফুল হবে। আরো ইন্টারেস্টিং বিষয় হলো, মাহবুব ভাই আমার ক্লাসমেট, ক্লাসমেট নয়, আমি কামেলাইন মানে এক বছরে দুই জামাত পড়ে লাভ দিয়েছি। তোমরা যেমন মোতাবারকা এক বছরে, উনি আমার উপরের জামাত, ভালো করে খেয়াল করো, উনি আমার উপরের জামাত, আমি কামেলাইন পরে ওনাকে ধরেছি। দাওরায়ে হাদিসে জামাতে মেশকাত জামাত, আমি পটিয়া মাদ্রাসার টোটাল ছাত্রদের মধ্যে দুইবার দ্বিতীয় হয়েছি, 2 নম্বর নয় আবার দ্বিতীয় হয়েছি। 2 নম্বর এবং দ্বিতীয়ের মধ্যে পার্থক্য বুঝে নি? আপনার মাদ্রাসার ছাত্ররা মনে হয় সবাই ফেরেশতা তুল্য, কোনো পরিভাষা সম্পর্কে তাদের ধারণা নাই। 2 নম্বরটা গালির মতো, দ্বিতীয়টা সম্মানের মতো, বুঝে নাকি একটু? এজন্য আমি যে হজে গেলাম, আমার বিল্ডিং নাম্বার, যে বিল্ডিং এ 1174 জন ছিল, building number 2, building number 1, 5টা সরকারি বিল্ডিং ছিল। আমরা যখন কাউকে বলতাম আপনি কোন বিল্ডিং এর দায়িত্ব, আমি বলছি বিল্ডিং নাম্বার 2, বলছি ইংরেজি বলেন কোনো বাংলা বলেন না, ওই 2 নাম্বার বিল্ডিং এটা বের করে কিনে সেজন্য এটা জিজ্ঞেস করে। তো যেটি বলছিলাম, মাহবুব ভাইয়ের সাথে 2 বছর পড়েছি, ওনার তেলাওয়াত শুনে শুনে নিজের ভিতর আফসোস হলো কি, মিশর থেকে আসার পর সেগুনবাগান মাদ্রাসা 2007 সনের নভেম্বর মাসে কাতারে ইমাম নিয়োগের পরীক্ষা হচ্ছে। শেখ তারেক ছিল মিশরি, উনি ফোন করে একজন যখন মিশরি লাহজার মানুষ পেয়ে, নিজের এক্সাম্পল দেওয়ার অর্থ হলো তোমাদের ভিতরে এক ধরনের একটা তলব থাকতে হবে, স্পৃহা থাকতে হবে, আকাঙ্ক্ষা থাকতে হবে ইলম হাসিলের জন্য, লোগা আরবিয়ার উপর পারদর্শিতা অর্জনের জন্য এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজের আখলাকিয়াত, যেই যেই চ্যাপ্টারে তোমরা পড়ো না কেন প্রত্যেক বিষয়ে তোমাদের তলব থাকতে হবে। তলব না থাকলে কখনো ওই চ্যাপ্টার ওই বিষয়ে তুমি পারদর্শী হতে পারবে না। দ্বিতীয় নম্বর যে বিষয়টি বলবো সেটি হলো, আসাতিজা কেরাম খুব চমৎকার করে বলেছেন, যে আমরা মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে সারা জীবন তো আলোচনা করতেছি। গত শুক্রবার মনে হয় ছাত্ররা সবাই ছিল, বাসায় যায়নি। আমি এখানে একটা পয়েন্ট বলছি, বাংলাদেশে শতকরা 98টি মসজিদে যখন খতিব সাহেব ওয়াজ করে তখন মানুষের কয়েক রকম অবস্থা হয়। কেউ গোলাকার হয়ে বসে, কেউ মনে মনে বলছে তাড়াতাড়ি শেষ করো না, কেউ মনে মনে চিন্তা করে নামাজের পরে দাওয়াত খেতে যাবো। মানে খতিবের ওয়াজের প্রতি একেবারে খুব গভীর মনোযোগ সহকারে ধ্যানের সাথে শুনে এমন মসজিদের সংখ্যা খুব কম। শহরে শতকরা হয়তো 20%, শহরে, ঢাকা শহরে, চট্টগ্রাম। কিন্তু গ্রামে পুঁথিবদ্ধ বই একটা পড়ে, কতক্ষণ উর্দু ফার্সি শেয়ার পড়ে, এগুলো মানুষের রুচিতে ধরে না। মানুষ ওই সেকেলে টাইপের পুরনো স্টাইলের এগুলো এখন শুনতে চায় না। এই জন্য আল আজহারের একজন ডক্টর এখানে আসছিল, ডক্টর ওমর ইবনে আব্দুল আজিজ, তিনি আইসিতে কয়েক বছর মাস্টার্স পড়েছিল। উনি লিখেছিল আল ইসলাম ফি বিলাদিল বাঙ্গাল, সেখানে তিনি একটা কথা বলেছেন, আমার কাছে আছে। তিনি বলেছেন যখন খতিব সাহেব বাংলা আলোচনা করে তখন তারা থাকে না, আরবি আলোচনা করলে শেষের দিকে এসে তাড়াতাড়ি বের হয়ে যায়। তো আমরা এখানে দীর্ঘক্ষণ কথা বললে এখানে 2/3 হলো হেফজখানা এবং দাদি সফা আওয়াল, তারা আমাদের এই তাত্ত্বিক কথাগুলো বুঝবে না। এই জন্য আমি একটু মানে রসাত্মকভাবে কথাগুলো বলতে চাই। সর্বশেষ যে কথাটি বলবো, তোমরা যেই বয়সটা এখন, বিশেষ করে সানবিয়া উলা, সানবিয়া সানি, এদাদি সানি, এই বয়সটাকে আমাদের বর্তমান বাংলাদেশি কালচারাল ভাষায় কি বয়স বলা হয়? জেনজি অথবা টিনেজার বয়স বলা হয়। আমি যতটুকু পড়াশোনা করেছি দেখেছি 15 থেকে 19 বছরের বয়সটা একজন মানুষের জীবনের জন্য সবচাইতে ডেঞ্জার সময়। সেক্সুয়াল ভাবে ডেঞ্জারাস, মানসিকভাবে ডেঞ্জারাস। এই সময়টা যদি তোমরা কোনো আহলুল্লাহ, কোনো আব্দ সালেহ, কোনো আহলে ইলমের তত্ত্বাবধানে না থাকো, তোমাদের মধ্যে আমাদের কালের মতো অনেকে ঝরে যাবে, স্রোত থেকে ঝরে যাবে, হাইওয়ে রোড থেকে ঝরে যাবে, হাইওয়ে রোড থেকে ঝরে যাবে। এই সময়টার মধ্যে তুমি অন্তত কয়েকটা বিষয়ে নিজেকে কি করবে, খুবই মজবুত রাখবে। একটি হলো, আমি আমার আসাতেজা কেরাম যতক্ষণ মাদ্রাসায় থাকি, প্রিন্সিপাল মহোদয়, মুদির আল মুয়াসসিস, ওনাদের তত্ত্বাবধান, ওনাদের পরামর্শগুলোকে শিরোধার্য মনে করব। যখন ব্যাক টু হোম করবে তখন বাবা দাদা তাদের কথাগুলোকে কোরআন ও হাদিসের মতো মূল্যায়ন করবে, তখন তুমি বিপদগামী হবে না। আমাদের সাথে যারা এই যে জেনজি এই বয়সে যারা পটিয়া মাদ্রাসায় পড়েছে, সুষুম, পঞ্চম, চারম, সোম, উলা, এর মধ্যে শতকরা 5% লাইনে আছে, বাকিগুলো সব পড়েছে মাওলানা, কিন্তু তাকে কেউ আলেমও বলে না, নিজেও নিজেকে আলেম বলতে প্রস্তুত হয় না। এর কারণ হলো লাইন থেকে লাইন উচিত হয়েছে, লাইন থেকে রেলের বিট থেকে একটা বগি যদি বাঁকা হয়ে যায় পুরো রেল অ্যাক্সিডেন্ট করে না। হাইওয়ে রোডে একটা গাড়ির কারণে একটা গাড়ির এলোমেলোতার কারণে পুরো রাস্তা ব্লক হয়ে যায়। আজকে দেখলাম যে চন্দনাইশে একটা সিএনজি একটা ট্রাকের সামনে লাগার কারণে যানজট শুরু হয়েছে। এই জন্যে তুমি যদি লাইন থেকে বিন্দু পরিমাণ সরে যাও, তোমার আর লাইফে সাকসেসফুল হওয়ার, এগিয়ে যাওয়ার আর সম্ভাবনা থাকবে না। এই জন্য লাইনে থাকার জন্য যা যা করণীয় তা করবে এবং যা যা অনুসরণীয় তা অনুসরণ করবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীমূলক যত কথা শুনেছি, তার মধ্যে আমার কাছে একটি এক্সাম্পল এবছর সিরাত বিষয়ক আমার স্টাডিতে খুব ভালো লেগেছে। একজন বলতেছে যে 1447 বছর পূর্বের একজন আল্লাহর সৃষ্টিকে কেন মানব? যখন টিভি তৈরি হয়নি, ফোন তৈরি হয়নি, মোবাইল তৈরি হয়নি, হ্যাঁ, এআই টেকনোলজি তৈরি হয়নি, কেন মানব? তো এক্সাম্পল দিয়েছে, আগে মানুষ নিজের প্রয়োজন মেটানোর জন্য বিভিন্ন জায়গায় যেতে হতো। মাছের দরকার হলে মাছ বাজারে, পেপসোডেন্টের দরকার হলে মুদির দোকানে, ওষুধের দোকান হলে ফার্মেসিতে, কাপড়ের দোকান হলে টেরি বাজার অথবা ইয়াতে। রসুলকে আমাদের আদর্শ মানতে হয় এই জন্যই যে চেইন স্টোর কতগুলি আছে না, খুলশি মার্ট আছে, স্বপ্ন আছে, আছে কিনা চিনো নাকি? এদিকে ওই স্বপ্ন। চেইন স্টোরগুলোতে ঢুকলে যেভাবে মানুষের নিজের প্রয়োজন, পরিবারের প্রয়োজন, বাসা বাড়ির প্রয়োজন সব পাওয়া যায়, আল্লাহর নবীর জীবনীতে একজন মানুষের সব কিছু পাওয়া যায় বিধায় আমরা বাধ্যগতভাবে নবীকে অনুসরণ করতে হচ্ছে। এই এক্সাম্পলটা আমার খুব ভালো লেগেছে। অতএব নবী 1447 বছর পুরনো হলো, তার মতো আর অদ্বিতীয় কেউ নেই বিধায় তাকে আমাদের মানতে হচ্ছে। সিরাত বিষয়ক বক্তব্য রেডি করতে গিয়ে বাংলা, ইংরেজি, হ্যাঁ, তারপর আরবি আসাতিজা কেরাম অনেক মেহনত করেছে। যে দুইজন ইংরেজি এবং আরবি বক্তব্য দিয়েছে, অত্যন্ত উঁচু মাপের সাহিত্যপূর্ণ শব্দ সেখানে চয়ন করা হয়েছে। আমি যদি সম্মানিত আসাতিজা কেরামকে ধন্যবাদ না জানাই, সেটা অত্যন্ত দুর্বল দিক হবে। সবার পক্ষ থেকে ওনাদেরকে বিশেষ ধন্যবাদ জানাই। আর মুদির মুয়াসসিস হাফেজ মাওলানা নুরুল্লাহ আল মাদানী হাফিজাহুল্লাহ, তার এখলাস, তার নিষ্ঠা, তার কর্মদক্ষতা, তার প্রশাসনিক দক্ষতা আল্লাহ আরো বৃদ্ধি করে দিক এবং এই মাদ্রাসার উত্তরোত্তর সফলতা কামনা করে এই অল্প কথার ইতি টানছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।